প্রথমবারের মতো তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শিলচর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসের প্রচারে আসলেন। বুধবার শিলচর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উপস্থিত হয়ে শিলচর টাউন ক্লাব ময়দানে তৃণমূল কংগ্রেসের লোকসভা নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করেন। জনসভায় তৃণমূল কংগ্রেসের কর্মীদের দ্বারা সংবর্ধনার জোয়ারে ভাসলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নৃত্য করতে দেখা যায় নির্বাচনী জনসভার মঞ্চে। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন, বিজেপি জুমলাবাজ সরকার। বিজেপি সরকার জনগণকে ভয় দেখিয়ে ভোট আদায় করে এবং দেশ বিক্রি করার চক্রান্ত করছে বিজেপি। বিজেপি সরকারের আমলে নারী নির্যাতন, বেকার সমস্যা বেড়ে গিয়েছে। অসমের লোকেরা নির্যাতনের শিকার হলে পশ্চিমবঙ্গে গিয়ে ঘর বানিয়ে থাকতে পারবেন বলে আশ্বাস দেন তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি। এবার তৃণমূল সরকার আসলে এআরসি থাকবে না, তা শেষ হয়ে যাবে, ডি ভোটার সমস্যা শেষ হয়ে যাবে। বিজেপি সরকার দেশকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। বিজেপি একটি চোরের দল বলেন মমতা ব্যানার্জি। শিলচর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসের বলেন, আজকের জনসভায় বিশাল তৃণমূল কংগ্রেস কর্মীরা অংশগ্রহণ করেন এবং লোকসভা নির্বাচনে তৃণমূলের লড়াই হবে বিজেপির সঙ্গে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
মমতা বন্দ্যোপাধ্যায় যে এখানে এসেছিলেন এবং জনসমাগম আপনারা দেখেছেন, এই জনসমাগম থেকে আমরা বুঝতে পেরেছি যে শিলচর লোকসভা কেন্দ্রের শ্রদ্ধেয় ভোটদাতাগণ এবার পরিবর্তন চাইছেন এবং সেই পরিবর্তন আসবে তৃণমূল কংগ্রেসের হাত ধরে। আমাদের ছবি হলে হবে জোড়াফুল, সেই জোড়াফুল চিহ্নিত ছবিতেই এবার বিপুল ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন।
এবার লড়াই আপনাদের কাদের সঙ্গে লড়াই?
আর বিজেপির সঙ্গে অবভিয়াসলি লড়াই আমাদের বিজেপির সঙ্গে।
ইমার মানে কতটুকু ভোটে আপনারা জয়ী হবেন লোকসভা নির্বাচন শিলচরে?
অ্যাকচুয়ালি ওরা ভবিষ্যৎবাণী করছেন, হ্যাঁ, কারণ ওদের মনোবল, কর্মীদের মনোবল তুঙ্গে রাখার জন্য। আমরা বলছি আমরা জিতবই, কারণ এই যে ইনার যে লেহের যেটা চলছে শিলচর লোকসভা কেন্দ্রে, কারণ এটা অত্যন্ত স্পর্শকাতর সিট, এখানে ভোটার্সরা অত্যন্ত কনসাস, এটা মুখে কিছু না বলে কিন্তু একদম মানে বিপুলভাবে একটা পরিবর্তন করবেন, এটা আমরা আশাবাদী। যেভাবে জনগণ এখানে সমবেত হয়েছে নিজের স্বতঃস্ফূর্তভাবে এবং আমাদের প্রিয় নেত্রী যেভাবে এখানে বক্তব্য রেখে গিয়েছেন, every person every worker will boost up. I think every person will go go their own village and they they will campaign in favour of us. আমরা মনে করি সবাই আমাদের ক্যাম্পেইন করবেন এবং আমরা এই লোকসভা আসন থেকে বিপুল ভোটে জয়লাভ করব। বিজেপি।